একটা জিনিস খুব খারাপ লাগলো যে এত বড় একটা মন্দির কিন্তু একটা লাইট দেওয়া হয়নি। ভেতরে মানে ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে? তো এখানে এমন একটা জায়গা আছে যেখানে ফটো শুট করা যাবে, তো বললো সেটা ফরেনারদের জন্য রয়েছে, আমরা এখন ফরেনার।
মানে বাসে চাপার জন্য এত লাইন, যারা পুরী গেছো তারা হয়তো জানো যে এই ভিড়টা কিসের। বাপরে, কতক্ষণ অপেক্ষা করতে হচ্ছে।
একটি, দুটা, তিনটা, ইয়ার কাছে হচ্ছে তিনটে, আর চারটা। বাবা রে, আমি একটা নিয়ে নড়তে পারছি না, এত ভারী।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি পুরীর আরও একটা ভ্লগ নিয়ে, যেখানে এন্ড করেছিলাম ফার্স্ট ভ্লগটা সেখান দিয়ে শুরু করলাম। তো আমরা ভুবনেশ্বর সেদিন ভোরে নেমেছিলাম, তো এখানে বাসগুলো দাঁড়িয়েছিল। তারপরে আমরা ধর্মশালায় যাব একটু ফ্রেশ ট্রেশ হয়ে। আজকে তোমাদেরকে নিয়ে যাব লিঙ্গরাজ মন্দির, ধবলগিরি এবং কোণারক মন্দির। তো সেখানকার এক্সপিরিয়েন্স শেয়ার করব এই ভিডিওতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানকার পায়রাগুলো কিন্তু উড়ছিলই না, কত সামনে গেছিলাম, বাপরে, মানে আরামসে হাতে ধরা যাবে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা এসে অর্থাৎ আমরা প্রথমে আমরা পুরী যাইনি, প্রথমে এসেছি এই ধর্মশালাতে, যেটা রয়েছে ভুবনেশ্বরে, ঠিক আছে? তো এখানে আমরা কিছুক্ষণ স্টে করলাম ওই খুব জোর দশটা অবধি। তারপরে খাওয়া দাওয়া করে মুড়ি খেয়ে আমরা চলে গেছিলাম লিঙ্গরাজ মন্দিরে দর্শন করতে।
তো এই জায়গাটাতে আমরা ছিলাম, মানে কিছুক্ষণের জন্য জাস্ট ছিলাম, ওই খুব জোর দু ঘন্টা হবে হয়তো। তো চলো।
তো বন্ধুরা, আমরা রেডি সেডি হয়ে পড়ে এবারে যাচ্ছি লিঙ্গরাজ মন্দিরের দর্শনে। তো চলো, প্রথমে ওয়েদারটা বেশ খারাপ ছিল, বৃষ্টি বৃষ্টি বর্ষাকালের মতো, এখন বেশ রোদ দিচ্ছে, তো বেশ ভালো লাগছে। তো চলো তো তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই হচ্ছে বাইরের দৃশ্যটা, মানে খুব সুন্দর ছিল এই দিনটা অবধি। পরের দিন মানে পুরীতে যেয়ে পরে আমরা যা ভুগেছি না, পুরো সাইক্লোন। তো চলো, ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, তো লাইন টাইন দিয়ে পুজোটা সেরে তারপরে আবার আসছি।
তো বন্ধুরা, আমরা এখন লিঙ্গরাজ ঠাকুরের দর্শন করে বেরিয়ে এলাম, এই যে দেখতে পাচ্ছ। তো এরপরে আমরা যাব ফটো শুটে। তো এখানে একটা মানে ভেতরে মানে ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে? তো এখানে এমন একটা জায়গা আছে যেখানে ফটো শুট করা যাবে, তো বললো সেটা ফরেনারদের জন্য রয়েছে, আমরা এখন ফরেনার। তো চলো সেখানে তোমাদেরকে নিয়ে যাই। বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমরা সেলফি পয়েন্টে। দেখতে পাচ্ছ সমস্ত মন্দিরগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, সমস্ত প্রায় একশো আটটা শিব মন্দির রয়েছে, আরো আরো অনেক অনেক মানে অগুন্তি যাকে বলে, ঠিক আছে, সেরকম মন্দির রয়েছে। তো এই জায়গাটা আসতে হলে তোমাদেরকে মন্দির থেকে বেরিয়ে বা সাইডে সোজা চলে আসতে হবে, তারপরে তোমরা এই সেলফি পয়েন্টটা পাবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা পাবে। আর এখানকার মন্দিরগুলো কিন্তু সব একই টাইপের, যে বাইরে এতগুলো মন্দির রয়েছে জানি না কিসের, সব কিন্তু একই ছাঁচে তৈরি। আর এই যে দেখতে পাচ্ছ
হ্যাঁ হ্যাঁ,
সব মন্দিরগুলো একটা ফ্রেমে যদিও আনা যাচ্ছে না, কারণ এতটাই বড়।
তো এই জায়গাটার পরিবেশটা মানে আকাশ থেকে শুরু করে চারপাশের যে দৃশ্যটা দেখতে পাচ্ছ এত সুন্দর আসছিল না, কালার গ্রেডিং মানে জাস্ট ওয়াও, মনেই হচ্ছিল না যে এখান থেকে যাই। খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই জন্য একটা রিল করে বেরিয়ে এসেছিলাম।
এবার আমরা একটা রিল করে একটু শর্ট ভিডিও করে মানে ফটো সেশন করে বেরিয়ে এলাম। এই জায়গাটা বাদ রয়ে গেল, এই জায়গাটা খুব সুন্দর স্লোমো হতো, টাইম নেই হাতে একদম। তো এবার আমরা যাবো কোনারকের উদ্দেশ্যে, মানে একটু পেট পুজো করে তারপরে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এসেই দেখছি পান্ডা মশাই হাজির পুজোর প্রসাদ নিয়ে, ওনাদেরকে টাকা ফাকা দেওয়া ছিল, ওনারাই পুজো দিয়ে দিয়েছেন এবং আমাদেরকে পুরো ডিটেলসটা পুরো ইতিহাসটা শুনিয়েছেন। বেশ ভালো লেগেছে ওনাদের মুখ থেকে পুরো ডিটেলসটা জেনে। তো চলো আবার চলে এলাম বাস স্ট্যান্ডে, বাসে চেপে এবার আমরা যাবো ধবলগিরির দিকে।
তো বন্ধুরা এখন চলে এসেছি আমরা ধবলগিরি। তো জানি না সেটা কি, সেটা দেখার জন্য তোমরা ভিড়টা দেখো, দেখো সেটা দেখার জন্য কত লোক, কত লাইন। যে বাসে আমরা এসেছি সেই বাসে যাওয়া যাবে না, অন্য বাস বা অন্য গাড়ি করে যেতে হবে। তো সেটার জন্য ভিড় দেখো, বাপরে। দেখা যাক কতক্ষণে লাইন পাওয়া যায়। তো চলো সঙ্গে থাকো। লাইন দাঁড়িয়েছে সব, মানে যতগুলো টুরিস্ট বাস আছে সবারই আলাদা আলাদা লাইন রয়েছে।
মনে হচ্ছিল জনসভাতে এসেছি, বাবা রে এত লোক সব ধবলগিরি যাবে, কি আছে ভাই ওখানে, আমি তো প্রথমবার যাচ্ছি, দেখা যাক কি এক্সপিরিয়েন্স হয়।
তো এবার আমরা চলে এসেছি বন্ধুরা, তোমরা দেখলে লাইন দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। তো ওই বাসটাতে আমরা এলাম, তারপরে এই যে ধবলগিরিতে আমরা নেমে গেছি। এবার এই দিক হয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠবো, ওই দিক হয়ে নামবো, ঠিক আছে। তো চলো তোমরাও আমার সঙ্গে সঙ্গে ধবলগিরি চলো। বাহ কি দারুণ দারুণ বাবুই পাখির বাসা। এটা হচ্ছে এন্ট্রি গেট। সবাই চলে গেল। ও বন্ধুরা জাস্ট মানে কি বলবো, ওয়াও, এত সুন্দর লাগছে না, মারাত্মক লাগছে। ধবলগিরি যেটা পুরীর ফেমাস, সেখানে এখন আমি উপস্থিত রয়েছি। তো দারুণ দেখে মনে হচ্ছে না যে অরিজিনাল, মনে হচ্ছে যেন সোলার দিয়ে বানানো হয়েছে, যেমন প্যান্ডেল হয় সেই রকম জিনিসটা। তো জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। তো চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই, ভেতরের লুকটা কেমন আছে সেটা দেখাই। তো যখন এলাম তখন বৃষ্টি বৃষ্টি পড়ছিল, মানে ওয়েদারটা বেশ বর্ষাকালের মতো ছিল, বাট এখন অতিরিক্ত রোদ, তাকানো যাচ্ছে না। তো চলো ক্যামেরা ব্যাক করছি।
তো পুরো মন্দিরটাই অসাধারণ মনে হচ্ছিল, নতুন কালার করছে। আর ওপর থেকে এই যে ভিউটা, মনে হচ্ছিল আমরাই ড্রোন, মানে ড্রোন ভিউ পুরো। আর এখান থেকে নাকি পুরীর মন্দিরটা দেখা যায়, জাস্ট অসাধারণ এই ভিউটা। আর আমার তো বেশ ভালো লেগেছে, দারুণ এক্সপিরিয়েন্স করলাম। তো এই যে পাশে একটা চাইনিজ মন্দির ছিল, কি ঠোকাঠুকি করছিল জানি না। তো এই জায়গা আধ ঘন্টায় কি পোষায় নাকি? আমার তো পোষায়নি, তাড়াহুড়ো করে গেলাম আর এলাম। তো যাই হোক, কি আর করবো, সময় নেই, এবার গেলে সময় নিয়ে যেতে হবে।
তো চলো বন্ধুরা, ধবলগিরি কমপ্লিট, এবার আমরা যাব কোনারকের উদ্দেশ্যে, ঠিক আছে? তো আমি ভুলভাল প্রথম থেকে বলে আসছি, আগে ধবলগিরি হলো, এবার এরপর কোনারক যাওয়ার কথা। দেখা যাক এবার উদয়গিরি, খণ্ডগিরি, অনেক গিরি আছে তো, তো জানি না, তো সঙ্গে থাকো তাহলে তোমরাও জানতে পারবে। আমারও অজানা ফার্স্ট টাইম আসছি, তো চলো সঙ্গে থাকো। তো এখানে অনেক রকমের দোকানদানি রয়েছে, নানা রকমের সবজি, ফুল।
মানে এতটাই কম সময় শান্তিতে দু চারটা রিলও করতে পাই নাই। একটা রিল করতে গেলাম তো পিছনে একটা লোক চলে এসেছে, তোমরা রিলগুলো দেখবে, আমি ইনস্টাতে ছেড়েছি। তো কী আর করবো, নেক্সট টাইম অনেকটা টাইম নিয়ে আসবো। তো আবারও ধবলগিরি থেকে রিটার্ন যাওয়ার সময় আবারও লাইন। এই যে সেই বাসটা, উড়িষ্যার বাস, তো এখান দিয়ে আবার আমরা ওই জায়গাটাতে যাব যেখানে আমরা নেমেছিলাম, আমাদের বাসটা দাঁড়িয়ে আছে। আবার ওখান থেকে আবার আমরা বাস চেঞ্জ করে যাব কোথায়, কোনারক। হ্যাঁ, কোনারকে যাব। তো এখানেই আমাদের মানে সন্ধ্যাও বিকেল হয়ে গেছিলো, প্রায় তিন সাড়ে তিনটা বাজছিল। তো এখানেও এতটা লাইন, বাবা, মানে লাইনের শেষ নেই। দেখো আমাদের লোকগুলো কত দূরে দাঁড়িয়ে আছে, অনেকটা দূরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এবার শুরু হয়েছে, এই হচ্ছে আমাদের লোকগুলো, মানে আমাদের বাসেরগুলো। তো এই যে আমাদের লোকগুলো, তো চলো এবারে চাপি।
তো ধবলগিরি দর্শন করে চলে এলাম, এবার যাচ্ছি কোনারক, ঠিক আছে? তো চলো, এই যে বাসগুলো যাচ্ছে ধবলগিরি, বারোশো টাকা করে চার্জ নিচ্ছে। হ্যাঁ, মানে এই বাসটা যটা সিট তটা লোকই যেতে পারবে এক একবারে। তো এখান থেকে ওরা নিয়ে যাচ্ছে, মানে আমরা এই যে টুরিস্ট বাসগুলো এসে, এই বাস কিন্তু ধবলগিরি মন্দির যাচ্ছে না, ঠিক আছে? এখান থেকে বাস চেঞ্জ করে যেতে হচ্ছে। এই যে সমস্ত টুরিস্ট বাস এখানে দাঁড়িয়ে আছে, এখান থেকে কিন্তু বাস চেঞ্জ করে ধবলগিরিকে নিয়ে যাচ্ছে। তো চলো যাওয়া যাক এবার কোনারক। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি কোনারক মন্দির, কিন্তু আমরা আনফর্চুনেটলি আমাদের আসতে সন্ধে হয়ে গেল, ঠিক আছে?
ওই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছ কোণারক মন্দির। তো অনেকটাই সন্ধে হয়ে গেল, যেহেতু শীতের দিন, তবুও কিন্তু ভিড় কম নেই, অসম্ভব ভিড়। কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগলো যে এত বড় একটা মন্দির কিন্তু একটা লাইট দেওয়া হয়নি। এই জিনিসটা যেমন আমাদের ওদিকে প্যান্ডেল হয়, এরকমই প্যান্ডেল তো হয়, লাইট দিলে কত সুন্দর লাগে। এই এত যে সুন্দর জিনিসটাকে লাইট দেওয়া হয়নি। যাই হোক, তাদের পার্সোনাল ব্যাপার। এই ছেড়ে দে। তো চলো তোমাদেরকে দেখাই, সঙ্গে থেকো। এই যে দেখো প্রচুর মানুষের ঢল সন্ধেবেলাতেও। তবে ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টি বৃষ্টি ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, ঠিক আছে। মেঘটা কি সুন্দর লাগছে। আর এই যে হচ্ছে মন্দিরটা, এখানেও লাইন চলছে, এখানেও লাইন দেওয়া হচ্ছে। তো ভেতরে আর গেলাম না, আবার টিকিট কাটো, আবার লাইন দাও। তোমরা দেখো, তোমাদের এখান থেকে দেখিয়ে দিলাম, আকাশটা বেশ সুন্দর লাগছে।
অন্ধকারও হয়ে গেছিলো, লাইটও দেয়নি। ভাবলাম টিকিট কেটে বেকারই দেখতে যাবো, কিছুই দেখতে পাবো না, ক্যামেরাও অ্যালাউ করবে না, ফালতু যেয়ে লাভ নেই, ওই জন্য গেলাম না। এখানে পাশটাতেই যে পতাকাটা উত্তোলন মানে ছিল, উত্তোলন হচ্ছিলো হাওয়াতে, বেশ ভালো লাগছিলো, মেঘ আসছিলো পুরো। তো তো ওখানেই বসেছিলাম, তো ওখানেই ভালো লাগছিলো। ওরা কিছুজন গেছিলো ভেতরে, আমরা সবাই মানে সবাই যায়নি আর কি। তো এখানটাতেই আমরা বসেছিলাম। বিদ্যুৎও চমকাচ্ছিলো একবার করে, মানে বৃষ্টিটা মানে মেঘটা আজ রাত থেকেই ঘনিয়ে এসছে, তারপরে পুরীতে যেয়ে একদম যাতাই।
তো চলো এবার আমরা দেখি, এবার আমরা যাব পুরীতে। কালকে পুরী সি বিচে পুরী জগন্নাথ দেবের মন্দিরে পুজো হবে, পুজো দেওয়া হবে, তারপরে ঘুরবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, কোণারক টেম্পলের ঠিক অপোজিটে আরও একটা টেম্পল রয়েছে, সান টেম্পল বলা হচ্ছে, যেটা।
তো বন্ধুরা এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা মিউজিয়াম, কোনারকেরই মিউজিয়াম, ঠিক আছে। এটা হয়তো নতুন, কারণ কেউ জানে না এই জিনিসটার ব্যাপারে, যারা যাদের সাথে আমি এসেছিলাম। তো আমি যেহেতু কোনারক মন্দিরটায় ঢুকিনি, তাই জন্য বেরিয়ে এসে একটু এদিকে পায়চারি করতে করতে এগিয়ে দেখলাম যেখানে একটা মিউজিয়াম রয়েছে। তো আমি আর একা ঢুকলাম না, কারণ কি সবাই তাড়াহুড়ো করছিল, সবাই চলে যাচ্ছিলো, ফিফটি রুপিস চার্জ করছিল। তো এখানে খুব সুন্দর সুন্দর স্ট্যাচু তোমরা দেখতে পেয়ে যাবে, যারা আসবে অবশ্যই এটাকে ভিজিট করবে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর স্ট্যাচু থাকবে এবং গ্যালারি সিক্স বলে একটা অপশান মানে রুম রয়েছে, সেখানেও দারুণ দারুণ স্ট্যাচু রয়েছে এবং প্রত্যেকটার হিস্ট্রি তোমরা সেখানে পড়তে পারবে। স্ক্রিন টাচ একটা স্ক্রিন রয়েছে প্রত্যেকটা জায়গাতে, তো সেখানেও কিন্তু সেখানে সব ডিটেলস তোমরা জানতে পারবে, একটা আলাদা এক্সপিরিয়েন্স তোমরা এখানে করতে পারবে। তো চলো এবার আমরা বেরিয়ে যাই।
যাই হোক, কোণারকও মিস করলাম, সান টেম্পেলও মিস করলাম। নেক্সট টাইম অবশ্যই ভিজিট করবো, সাসপেন্স থেকে গেল, ঠিক আছে। আর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে পুরীতে এসে, মানে ভুবনেশ্বরে এই জিনিসটা খুব খেতে ভালো লাগছিলো, মিষ্টি লাগছিলো, ঠিক আছে। জাস্ট সেদ্ধ, আমরা বাড়িতে যেগুলো সেদ্ধ করি কোনো টেস্ট থাকে না, কিন্তু আর সেদ্ধই হতে চায় না বাড়িগুলো, এদেরগুলো জাস্ট জলে দিচ্ছে সঙ্গে সঙ্গে ফুটছে আর হয়ে যাচ্ছে, এত মিষ্টি খেতে বেশ ভালো লাগছিলো। তো এগুলো খেতে খেতে আমরা এবার বেরিয়ে যাব। তো বেরিয়ে বাসে উঠে পুরীর দিকে যাওয়ার পথে এই জিনিসটা দেখলাম, মানে এই ঢেউ দেখতে পাচ্ছি, ওগুলো ঢেউ, ঠিক আছে, বাস থেকে ক্যাপচার করেছি। তো চন্দ্রভাগা বললো। তো আমি পুরী যাওয়ার আগে কোথাও কিছু দেখে যাইনি, ওই জন্য আমার কিছু আইডিয়াই নেই। তো ওরা যা বলছিলো তাই দেখে দেখে যাচ্ছিলাম। আমাদের বাসটা ডাইরেক্ট পুরী পর্যন্ত আসেনি, কারণ ওখানে একটা বাস স্ট্যান্ড আছে, বড় বাস স্ট্যান্ড, সেখানেই বাসটা নামিয়ে দিল। তারপর আবার আরও একটা বাস চেঞ্জ করতে হলো, মানে যা তাই অবস্থা, এতটাই বিজনেস, মানে কি বলবো, পুরী নয় লুটেরা এরা, সব জায়গাতে টাকা, আর এখানে গাড়ি চেঞ্জ করো, ওখানে গাড়ি চেঞ্জ করো।
তো ফাইনালি আমরা পুরীতে নেমেছি, বাট এখনো আমরা হোটেল যেতে পারিনি। বাসটা আমাদেরকে এখানে নামিয়ে দিল। এক গাদা ব্যাগ আছে দেখতে পাচ্ছ, আমার কোলে একটা আছে, আরো এক গাদা ব্যাগ আছে। কিভাবে পৌঁছবো জানি না, মানে ব্যাগ নিয়ে কি বলবো, ব্যাগ নিয়ে বিভ্রাট হয়ে গিয়েছি। মানে মানুষের থেকে ব্যাগের সংখ্যা বেশি হলে যা হয় আর কি। ঠিক আছে, চলো দেখা যাক, সঙ্গে থাকো।
এই যে দেখো, এক একটা মানুষের কাছে প্রায় মনে হয় তিনটে করে ব্যাগ রয়েছে, মানে যা তাই অবস্থা। যেখানে নামালো, এক তো বড় বাসটা এলো না, যেখানে নামালো সেখান থেকেও আবার আরো হাঁটতে হচ্ছে, মানে যে ধর্মশালাটায় আমরা থাকবো আর কি।
চলবার ক্ষমতা নেই।
তো কালকে সকালে তোমাদেরকে দেখাবো কোথায় আমরা থাকছি, ঠিক আছে।
দেখি কটা লিংছিস, একটি, দুটা, তিনটা, ইয়ার কাছে হচ্ছে তিনটে, আর চারটা। বাবা রে, আমি একটি নিয়ে নড়তে পারছি না, এত ভারী পিছনেরটা, মনে হচ্ছে কেউ দু বস্তা সিমেন্ট ভরে দিচ্ছে। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট ব্লগ আসবে পুরী থেকে, টাটকা টাটকা ব্লগ। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।